আমার এই শাড়িটা এক যুগ আগের, তখন অনেক ভালো লাগতো আমার এই শাড়িটা পরতে, তাই যত্ন করে রেখে দিয়েছিলাম। আজকে অনেক দিন পরে পরলাম। এক্সাম চলছে, তার মধ্যে এসছে সরকারি পোশাক, যেটা সরকার থেকে দেওয়া হয় আর আমরা বাচ্চাদেরকে প্রোভাইড করি। ওরা তো দিয়েই যায়, তারপরে মাপ যোগ সমস্ত কিছু করে বাচ্চাদের হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমাদের। তো এখানে সেই কাজটাই করছিলাম। আজকে সকালবেলা জানো তো অনেক কিছু নিরামিষ পদে রান্না করেছি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। স্কুলে এই কাজগুলো করতে করতেই হঠাৎ করে বিডিও অফিস থেকে ফোন আসলো। আমি তো বিএলও হয়ে গেছি, তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তো সেখানে ট্রেনিংয়ের জন্য যাব। তো এখানে আমাদের বাচ্চারা অসীম আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল কবে তাদের এই ড্রেসগুলো আমরা হাতে তুলে দেবো, প্রায়ই জিজ্ঞাসা করতো। তো আজকে সবাইকে সেই মতো দিয়ে দিলাম। এই যে সবার দেওয়ার কাজ কমপ্লিট, আর একটু ফটোও তুলে নিলাম। আর এই যে মিড ডে মিল পরিবেশন, এটা আমার প্রায় প্রত্যেক দিনকারই একটা কাজ, এটা করতে আমি ভীষণ ভালোবাসি। তারপরে টোটোতে করে এই যে সুন্দর প্রকৃতি দর্শন করতে করতে চলে যাচ্ছি বিডিও অফিসে। ও হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু ওমসোনাকে খাইয়ে দিয়ে আমাকে নিয়ে তারপরে যাবে। ওখানে গিয়ে তারপরে খানিকক্ষণ সময় কাটিয়ে যেটা করার সেটা করে তারপরে বাড়ি এসেছি।
ওরে বাবা, এই না আমি এসে গেছি।
দেখো ওমসোনা কি বায়না করছে, মাম্মাম খাবে তাই।
ওই না আমি, এই না।
তারপরে বিডিও অফিস থেকে আজকে ট্রেনিংয়ে কী কী টিফিন দিল সবাই দেখে নাও। ওমসোনা কিন্তু একটা টিফিন নিয়ে একদম ঘোরাঘুরি করছিল, ওর ভেতরে যে স্ন্যাক্সটা ছিল সেটা নিয়ে। আর এর আগের দিনের ট্রেনিংয়েও কিন্তু মিও আমরের বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী দিয়েছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
ওই দেখ টিফিন দিয়েছে তাই খাচ্ছে। কোথায়?
আমি ওটা একা ওখানে খাইনি, সবাই মিলে বাড়িতে খেলাম।